নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পাবদা মাছের হরিয়ালি। তাহলে চলুন বানানো যাক। বন্ধুরা, আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। এই যে পাবদা মাছগুলি আমি আগে থেকেই ভেজে রেখেছি। দেব তেল। বন্ধুরা, আমি আবার বলছি, আমি আজ বানাবো পাবদা মাছের হরিয়ালি। এখানে মূলো আর সিম আছে, এগুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুন, এখন সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঢেকে দিই। বন্ধুরা, এবার ঢাকনাটা খুলবো। এই যে সবজিগুলি আমার একদম কষে গেছে, নরম হয়ে গেছে। এই যে দেখুন। এবার দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এটা দিয়ে নেব। কাঁচা লঙ্কা দিলে সেন্টটা খুব ভালো বেরোয়। এবার সামান্য ধনের গুঁড়ো, আর সামান্য লঙ্কার গুঁড়ো। মশলা বলতে এটি লাগবে, আর কিছু লাগবে না। একটু জল দিয়ে নিচ্ছি। বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে একদম। এবার জল দিয়ে নেব।
এবার একটু ঢেকে দেবো, উতরানি আসলে তারপর মাছগুলি দিয়ে নেব। পাবদা মাছ তো নরম তো, লাস্টে দিলেই ভালো। গ্যাস ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি। ঝোলটা আমার ফুটে গেছে, এবার মাছগুলি দিয়ে নেব। এই যে মাছগুলি দিয়ে নেব। এটার মধ্যে একটু জল ধুয়ে দিয়ে নিব, তেল লেগে আছে। এবার ঢেকে দেব, মিনিট দুয়েক সিদ্ধ হবে এটা, তারপর হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন, পাবদা মাছের হরিয়ালিটা একদম হয়ে গেছে আমার। এবার দেব ধনে পাতা কুচি। এটা একদম হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার ঢেকে দেব, কিছুক্ষণ থাকবে। এই যে বন্ধুরা দেখুন, আমি পাবদা মাছের হরিয়ালিটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, একটা মাছও ভাঙেনি। বন্ধুরা এটা খেতে খুব দুর্দান্ত স্বাদ হয়, কোনো মশলাই লাগেনি, শুধু একটু ধনের গুঁড়া আর একটু লঙ্কার গুঁড়া লেগেছে। সবজি আপনারা নিজেদের পছন্দ মতো দিতে পারেন, শীতের সবজি হলে ভালো হয়। আমি সিম আর মূলো এই দুটোই সবজি দিয়েছি, আর নামানোর সময় ধনে পাতা দিয়েছি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।